এশিয়ার বৃহত্তম হাওর হাকালুকি হাওর উদ্দেশ্যে রওনা দিলাম আমরা। এ সময় হাকালুকি হাওরে অনেক স্থান শুকিয়ে যায়, পানি কমে যাওয়াতে হাকালুকি হাওরে অন্যরকম এক সৌন্দর্য দেখা যায়। আপনারা দেখতে পাচ্ছেন এখানে আমরা সামনের দিকে এগিয়ে যাচ্ছি এবং এই হাকালুকি হাওরের ওয়াচ টাওয়ার দেখা যাচ্ছে। এরপরে আমরা শস্য ক্ষেত দেখাবো। এখানে শস্য ক্ষেতের আপনারা দেখতে পাচ্ছেন দৃশ্যমান শস্য ক্ষেত, অনেক জায়গা জুড়ে শস্য ক্ষেত করা হয়েছে। আর এর সৌন্দর্য যে কারো মন ভালো করে দেবে, যে কাউকে মুগ্ধ করতে হাকালুকি হাওরের এই শস্য বাগান অনেক ভূমিকা পালন করবে। আপনারা দেখতে পাচ্ছেন এখানে বিস্তীর্ণ এলাকা জুড়ে হাকালুকি হাওরের বুকে যে জায়গাগুলো শুকিয়ে গেছে সেখানে এই সর্ষে চাষ করা হয়েছে। অনেক জায়গা জুড়ে এই শস্য ফুল, পাশাপাশি কিছু বনফুল আছে এবং হাকালুকি হাওরের যে মূল সৌন্দর্য যেটা সবুজ ঘাস শুকিয়ে যাওয়ার পরে সেটি তো আছেই। অসাধারণ একটি অনুভূতি যা বলার অপেক্ষা রাখে না। আলহামদুলিল্লাহ, আল্লাহর সৃষ্টির প্রত্যেকটি জিনিসই সুন্দর। এই যে দেখতে পাচ্ছেন ফুলের মধ্যে মধু সংগ্রহ করার জন্য মৌমাছিরা।